শুধু দর্শক, আজকে নতুন বছর প্রথম দিন। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা বিশেষ কিছু কাজ করে থাকি। ঠিক আজকে একজন বিশেষ ব্যক্তির সাক্ষাৎ গ্রহণ করছি, খাদেম ফকির মোহাম্মদ জহিরুল ইসলাম।
জয় ইসলাম।
তার আমরা দেখা পেলাম এই সকালবেলায়। যেহেতু আমি একজন মিডিয়া কর্মী, একজন সাংবাদিক, আমরা একজন বিশেষ ব্যক্তির সংক্ষিপ্ত কিছু কথা শুনব। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, এই নতুন বছর আপনি কি চান, কি আপনার আশা?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি আমার পরিচয় হচ্ছে আমি হজরত হাজি খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার ও মসজিদের খাদেম। তে আজকে এই নতুন বছর উপলক্ষে আমি সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদের আমি তাদের ভালো কামনা করি, যারা গরিব দুঃখী বড় সবাই যাতে ভালোভাবে থাকতে পারে এই নতুন বছর উপলক্ষে, যাতে সমস্ত মানুষের জীবন ধন্য হয়ে যায় এবং সবাই যাতে ভালোভাবে থাকতে পারে, এটাই আমি কামনা করি। আর সবাই যাতে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে ভালো থাকেন, পরিবার নিয়ে ভালো থাকেন। এবং আমার যিনি সাংবাদিক ভাই, নাম হচ্ছে আপনার খন্দকার মাসুদ জামান ভাই, ওনাকে আমার খুব ভালো লাগে।
খন্দকার মাসুদুজ্জামান।
আমি প্রায় ওনাকে দেখি মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় ওনাকে দেখি, উনি সংবাদ প্রচার করেন। তা আমি ওনার জন্য দোয়া করি, উনিও যাতে ওনার পরিবার সবাইকে নিয়ে এই বছরে যাতে উনি ভালো থাকতে পারেন এবং সুখে থাকতে পারেন।